আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে 10,000 টাকা করে দিই এমনিতেই, আজকে 5,000 টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন।
নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আজ 29শে জুলাই, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমে যে প্রশাসনিক সভা করেছেন, মানে পরিষেবা প্রদানের যে অনুষ্ঠান করেছেন, সেখান থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে খরিফ মরশুমের টাকা তিনি কৃষকদের উদ্দেশ্যে রিলিজ করেছেন এবং তিনি বোতাম টিপে হ্যাঁ টাকা কিন্তু রিলিজ করেছেন। এছাড়াও তিনি নিজেও কিন্তু টাকা দেওয়ার যে সূচনা করেছেন সে বিষয়ে কিন্তু তিনি নিজেও বক্তব্য রেখেছেন। তো আজ ধরতে পারেন টাকাটা ছেড়েছে ওই একটা নাগাদ টাকা ছেড়েছে। তো অনেকেরই কমেন্ট আসছে যে আপনারা এখনো টাকা পাচ্ছেন না, আপনাদের ব্যাংকে কখন টাকা ঢুকবে, আর এবারে কি ডিবিটির মাধ্যমে টাকা দেবে কিনা, এছাড়াও কোন জেলা কবে টাকা পাবে, এই বিষয়গুলো নিয়ে কমেন্ট করছেন। তো ইতিমধ্যে অনেকেরই টাকা ঢুকেও গেছে, তারও প্রমাণ আমরা আজকের ভিডিওতে দেখাবো। এছাড়াও আপনাদের প্রশ্নের উত্তরগুলোও আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটা অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। চলুন আগে আপনাদেরকে আমি প্রমাণগুলো দেখিয়ে দিচ্ছি যে টাকা ঢোকা শুরু হয়েছে ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে, সেই প্রমাণগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমাদের চ্যানেলেরই সাবস্ক্রাইবাররা আমাদেরকে সেই সমস্ত তথ্যগুলো পাঠিয়েছে, তাদের ব্যাংকে টাকা ঢুকেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই হৃদয় থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আছেন বলেই, আপনারা সাপোর্ট করছেন বলেই আমরা কিন্তু ভিডিও বানাতে মোটিভেট হই। এছাড়াও আপনাদের ভালো ভালো কমেন্ট আমাদেরকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনাদেরকে আবারও একবার ধন্যবাদ জানাই। তো দেখুন, এখানে আমি বেশ কিছু স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। ওনারা কিন্তু ওনাদের ব্যাংকের সমস্ত তথ্য আমাদেরকে পাঠিয়েছেন, মানে টাকা ঢোকার তথ্যগুলো। তো এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনার BOI bank of India অ্যাকাউন্টে এখানে 5,000 টাকা ক্রেডিট হয়েছে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন WBSC 627 কথাটা লেখা রয়েছে। তো এই যে WBSC 627 এই কথাটা যদি লেখা থাকে তাহলে বুঝবেন এটা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পেরই টাকা। তো কৃষক বন্ধুর টাকা যখন ঢুকে এই যে এরকম WBSC বা WBSC 627 এই কথাটা কিন্তু উল্লেখ থাকে। তো এনার 29/7/2025 তারিখে এখানে দেখতে পাচ্ছেন 5,000 টাকা কিন্তু ওনার ক্রেডিট হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে এক কিস্তিতে সর্বোচ্চ কিন্তু একজন কৃষক 5,000 টাকাই পায়, আর সর্বনিম্ন এক কিস্তিতে 2,000 টাকা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে পাওয়া যায়। আরও প্রমাণ দেখাচ্ছি। তো এনার দেখতে পাচ্ছেন NRO dear customer payment of ₹5,000 credited the account number 29/7/2025।
লেখা রয়েছে। তো এনারও কিন্তু 5000 টাকা ক্রেডিট হয়ে গিয়েছে। তারপরে দেখুন, এনারও কিন্তু 29শে জুলাই টাকা ক্রেডিট হয়েছে এবং উনি কিন্তু ওনার একদম স্টেটমেন্টও পাঠিয়েছেন। এখানে স্টেটমেন্টে লক্ষ্য করতে পারছেন ওনার এখানে GOWBKBK25 লেখা রয়েছে। এটার মানেটাও হচ্ছে WB মানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, KB মানে হচ্ছে কৃষক বন্ধু, আর কে মানে হচ্ছে খরিফ সিজন, আর 25 মানে 2025 সাল। অর্থাৎ 2025 সালে খরিফ সিজন কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রথম কিস্তি সেটা কিন্তু ওনার ক্রেডিট হয়েছে এবং WBSC 627 এটাও কিন্তু ডেসক্রিপশনে লেখা রয়েছে। এবং ওনার কত টাকা ক্রেডিট হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, ওনার কিন্তু 5000 টাকা ক্রেডিট হয়েছে। তারপর আরও দেখাচ্ছি, এনারও 4000 টাকা ক্রেডিট হয়েছে 29/7/2025 তারিখে, এটাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এবং এনারও দেখতে পাচ্ছেন 29/7/2025 তারিখে 2000 টাকা ক্রেডিট হয়েছে, এটাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো সুতরাং দেখতে পাচ্ছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসাও শুরু হয়ে গিয়েছে। এবার অনেকেই প্রশ্ন করছেন আপনার কেন এখনো ঢোকেনি। তো আপনারা অনেকেই তো যারা পুরনো কৃষক বন্ধুর উপভোক্তা তারা জানেন যে কৃষক বন্ধুর টাকা যেদিনে ছাড়ে সেই দিনে কিন্তু সবার ঢোকে না। কারো দেখবেন দুদিন বাদে ঢোকে, কারো 4 দিন, 10 দিন, কারো আবার টাকা ঢুকতে 15 দিন, 20 দিনও সময় লেগে যায়। আর পিএম কিষাণ প্রকল্পে কি হয়, তাতে কিন্তু যেদিনে টাকা ছাড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেদিনেই কিন্তু সবারই অ্যাকাউন্টে কিছু ঘন্টার মধ্যেই বা একদিনের মধ্যেই ঢুকে যায়, কারণ সেখানে ডিবিটির মাধ্যমে বা PFMS পদ্ধতির মাধ্যমে টাকা দেয়, সে কারণে দ্রুত টাকাটা চলে আসে। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যেহেতু টাকাটা অ্যাকাউন্ট নাম্বার IFSC code ধরে দেওয়া হয়, তো এবং এবার একটা সম্ভাবনা ছিল যে ডিবিটি লিঙ্ক করা হয়েছে, ডিবিটির মাধ্যমে পাঠাবে, এরকমটা একটা বলা হয়েছিল। কিন্তু দেখা গেছে যে কৃষক বন্ধু প্রকল্পে এখনো সমস্ত কৃষকদের ডিবিটি লিঙ্ক মানে সফলভাবে হয়ে উঠতে পারেনি, তাই এবারেও কিন্তু ডিবিটির মাধ্যমে টাকাটা দেওয়া হয়নি। তবে ভবিষ্যতে ডিবিটির মাধ্যমেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেবে সেরকমটা কিন্তু কৃষি দপ্তর তোড়জোড় করছে এবং সেই কাজ কিন্তু অনেকটাই শেষের দিকে। তো এবারে কিন্তু ডিবিটির মাধ্যমে দেয়নি, ওই আগের পদ্ধতির মাধ্যমেই দিয়েছে, সেই কারণে কিন্তু ধাপে ধাপে টাকাগুলো ঢুকছে। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদেরও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা এসে যাবে। কারো ওই তো বললাম, কারো দুদিন, 3 দিন, 7 দিনও সময় লাগতে পারে। আর অনেকে জিজ্ঞাসা করছেন আজকে কোন জেলার ঢুকবে, কালকে কোন জেলার ঢুকবে। তো আপনাদেরকে বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পে এভাবে জেলা অনুযায়ী টাকা দেয় না, প্রতিদিনই কিছু না কিছু উপভোক্তা টাকা পাবে। প্রতিদিনই ধরুন বীরভূমের কিছু সংখ্যক পেল, পশ্চিম মেদিনীপুরের কিছু সংখ্যক পেল, এইভাবে কিন্তু প্রতিদিনই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনি অপেক্ষা করে থাকুন, আপনার যদি সমস্ত কিছু ঠিকঠাক থেকে থাকে আপনিও কিন্তু টাকা পাবেন। এক্সাক্ট কোন ডেটে কটার সময় আপনার ব্যাংকে টাকা ঢুকবে সেটা কিন্তু কোনোভাবেই বলা সম্ভব নয়। তাই আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, সকলেই কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। টাকা যেহেতু ছাড়া শুরু হয়ে গিয়েছে, এবার আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ নয় কাল ঢুকে যাবে। তো এটাই ছিল বর্তমানে আপডেট। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব বা সেই নিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব।
তো এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য আবারও একবার বলবো, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন।